আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদা আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের দেশে কমিউনিটি সেন্টারে যেভাবে বিবাহ পড়ানো হয় বা যেসব পদক্ষেপ নেওয়া হয় তা আপনাদের অবগতিতে আছে, যা নিতান্তই হারাম। যেখানে নারী পুরুষ একাকার হয়ে থাকে, যেখানে মেয়েকে সুন্দরী করে সাজিয়ে জনগণের সামনে একটি জায়গায় বসানো হয়, সবাই সেখানে উপস্থিত থাকে, যা শরীয়তে চরমভাবে নিষিদ্ধ কর্ম, না যায় হারাম কর্ম বলে আমরা মনে করি। কমিউনিটি সেন্টারে যে বিবাহ পড়ানো না যায় সে কথাও নয়, কমিউনিটি সেন্টারও বিবাহ পড়াতে পারে, তাতে সম্পূর্ণ বৈধ ব্যবস্থা থাকতে হবে, মেয়েদের ভিন্ন ব্যবস্থা থাকতে হবে, ছেলেদের ভিন্ন ব্যবস্থা থাকতে হবে এবং মেয়ের কাছে কেউ যেতে পাবে না, মেয়েকে সাজানো অবস্থায় পুরুষের সামনে নিয়ে আসা যাবে না। শরীয়তের বিষয়টি সবার কাছে অবগতিতে আছে। শরীয়ত কেন জানি সমাজের কাছে, জনগণ সমাজের কাছে নত হয়, শরীয়তকে বিক্রি করার চেষ্টা করে বলে আমরা মনে করি। আল্লাহ আমাদেরকে বিষয়টি খুব ভালোভাবে দেখে আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আলম বিসসাব। ওয়া সাল্লাল্লাহু আলা নবী ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।